ছোট ছোট চাওয়াগুলো পূরণ করতে পারলে অনেক সময় অনেক ভালো লাগে। এই যে আজকে আকাশের যে সৌন্দর্য, সেটা দেখে তো আরও মন ভালো হয়ে গেল। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে ভেবেছিলাম যে আজকে ঘর থেকে বের হব না, কিন্তু হঠাৎ করে বের হলাম এবং বের হয়ে দেখি আকাশটা এত সুন্দর হয়ে আছে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর নীল, তার মধ্যে সাদা সাদা মেঘ, অনেক সুন্দর। এই তো বের হয়ে গেলাম। আজকে আমি আমার ভাইস্তাকে নিয়ে বের হয়েছি। ও এবার এসএসসি দিল, এখন পরীক্ষা শেষ, ছুটি কাটাচ্ছে। তো ভাবলাম ওকে নিয়ে একটু ঘুরে আসি, পাশাপাশি ওর একটা চাওয়া পূরণ করবো আজকে। চাওয়া তো ওর পূরণ করব, আর আপনারা আমার চাওয়াটা পূরণ করবেন। আমার ভিডিওটা পুরোপুরি দেখে অবশ্যই কমেন্টস করে যাবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং যারা আমার ফেসবুক ফলোয়ার্স আছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, আর ইউটিউব যারা আছেন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনো করেননি। এখন হলো আমার ভাইস্তার চাওয়াটা কি সেটা আপনাদেরকে বলি। সে কিছুদিন আগে আমি আমার ভাইগনাদের জন্য কিছু পাঞ্জাবি কিনে পাঠানো হয়েছিল। ও মানে আমার ভাইগনাদেরকে কিছু পাঞ্জাবি পাঠিয়েছিলাম। তো সেই পাঞ্জাবি থেকে একটা পাঞ্জাবি ও পছন্দ করেছিল, সেটাই তার পরীক্ষা উপলক্ষে সেই পাঞ্জাবিটা তাকে দেওয়ার জন্য চলে এসেছি আমরা মিরপুর একে। এবং মিরপুর একে ইজি শোরুমে, সেটা কিন্তু অনেক বড় সড়ো একটা শোরুম। সেখানে এসে ওর পাঞ্জাবিটা কিনে তারপরে আমরা একটা রেস্টুরেন্টে বসেছিলাম খাওয়া দাওয়া করতে। তারপরে এখানেই তো অর্ডার করেছিলাম ক্যাশনাট সালাদ, ওর পছন্দের বার্গার, আর এই তো কোল্ড কফি। আগে পে করতে হয়, তো আমরা তো বিল পে করে দিয়েছি, এখন খাবারের অপেক্ষা। তো বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না। এইখানে আমি এর আগে আমার বড় আপুকে নিয়েও খেয়েছি, যা আমার যে বোন ইটালি থাকে তার বাচ্চাদেরকে নিয়ে এখানে খেয়েছিলাম। খাবারটা আছে মোটামুটি ভালোই। আমি তারপরে আবার যখন ওদের পাঞ্জাবি কিনেছিলাম ভাইগনাদের, তখনও আমি এখানে একা একা খেয়ে গিয়েছিলাম। আর আজ তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আবার চলে যাচ্ছি বাসায়।
ভাইস্তাকে নিয়ে এসেছি।
এই যাওয়ার সময় দেখেন সেম আকাশের অবস্থাটা, এত মানে আকাশটা দেখলেই মানে মনটা ভালো হয়ে যাচ্ছে, এত সুন্দর। কিন্তু প্রচুর গরম ছিল, মানে অনেক রোদের তাপটা আজকে অনেক বেশি। তাই আর কি করার, হুড দিয়ে তারপরে আমরা আর কি রিক্সার হুড দিয়ে তারপরে আমরা যাচ্ছি। এই তো বিকালবেলা আমি ছাদে এসেছিলাম,
সুবহানাল্লাহ, কি সুন্দর, কত সুন্দর ভিউ।
ভালো লাগতেছিল না, বিশেষ করে আকাশটা এত সুন্দর যে বাসার মধ্যে আর মন টিকতেছিল না। তাই আকাশ দেখার জন্য চলে এসেছি ছাদের উপরে। দেখেন কত সুন্দর আকাশ, খুবই ভালো লাগতেছিল। তো এই তো একটু পরই সূর্য ডুবে যাবে, আর সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে আমিও আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটা। ছোট্টখাটো একটা ভিডিও শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কনক শোভন ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।